আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে সকল ভাইরা রয়েছেন তাদের জন্য আরও একটি হাল চাষের গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, তো আজকের গাড়িটির মডেল TAFE forty five DI, দুই হাজার পনেরো সালের লাস্ট মডেল। তো পনেরো সালের মডেল হলো গাড়িটি একদম কম চলা গাড়ি, নিজেদের কাজের জন্য শুধু ব্যবহার করা গাড়ি। গাড়িটির ঘন্টার মিটার বর্তমানে চব্বিশশো চৌষট্টি ঘন্টা। তো গাড়ির সাথে এখনও অরিজিনাল মাস্কিউ ইটালিয়ান রোটার রয়েছে। তো গাড়ির যেই চাকাগুলো রয়েছে এখনও অরিজিনাল গাড়ির সাথে নেওয়া, চাকা কোনো চেঞ্জ করা হয়নি। চাকা এখনও এক দেড় সিজন চাষে চলে যাবে। তো সামনের যে চাকাগুলো আছে ওই চাকাগুলো এখনও এক দুই সিজন চলে যাবে। তো গাড়ির বনাট মাঠঘাট এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো পচা বা মরিচা খাওয়া নেই। তো মালিকের জরুরি টাকার প্রয়োজন, তাই গাড়িটি বিক্রি করে দিবে। তো ভিউয়ার্স, মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে চার লক্ষ টাকা, তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ভিডিওতে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে জয়পুরহাট আক্কেলপুর, জয়পুরহাট আক্কেলপুরের আশেপাশেই রয়েছে। তো ভিউয়ার্স, আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ি ঠিকানা এসে গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করা। তো গাড়ির যেরকম অবস্থা আছে আশা করি আপনারা ঠিকানা যেয়ে দেখলে আরও ভালোভাবে দেখতে পারবেন। তো এমডি হারিস মিয়া বিডি চ্যানেলে ভিডিওটি দেখে যাদের ভালো লেগে থাকে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।